নমস্কার বন্ধুরা, Puspa ranna ghor তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আমি আর একটা রান্না নিয়ে। আজকে আমি বোয়াল মাছের তেল ঝাল করব। এখানে দেখো মাছটা ভেজে নিয়েছি, আর এখানে একটা মশলার পেস্ট নিয়ে নিয়েছি। জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, হলুদ সব একবার নিয়ে আমি একটা পেস্ট তৈরি করেছি। কড়াতে আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আমি আলুটা দিয়ে দেবো। আলুটা একটু বেশ ভালো করে ভেজে নেব। এখানে একটু নুন দিয়ে দেবো, তাতে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। মাছটা আমি ভাজা দেখাতে পারিনি, মানে প্রচুর ছেটকাচ্ছিল। মশলাটাও দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি কষিয়ে নেব। তোমরা সবাই জানো মশলা বেশ ভালো করে না কষালে টেস্ট হয় না। দেখো বন্ধুরা, মশলা বেশ ভালোভাবে কষানো হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে। চলো এবার আমি জল দিয়ে দিই। আর ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ঝোল সুন্দরভাবে ফুটে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
গরম মশলা দেব। দেখো গরম মশলা দিয়ে দিয়েছি, এবার আমি ঢেকে দেবো। দেখো বন্ধুরা, আমার একদম তৈরি হয়ে গেছে বোয়াল মাছের তেল ঝাল। চলো এবার নামিয়ে নিই। তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকের মতো রাখি বন্ধু, টাটা।